নমস্কার, সংস্কৃত চর্চা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় সংস্কৃত বর্ণের উচ্চারণ স্থান নির্ণয়। সংস্কৃত সূত্র প্রয়োগ করে সহজেই সংস্কৃত বর্ণের উচ্চারণ স্থান নির্ণয় করতে পারে। চলুন দেখা যাক। অকুহ বিসর্জনীয়ানম কণ্ঠ, অর্থাৎ স্বরেয়, স্বরেয়া, ক, খ, গ, ঘ, ঙ, হ, বিসর্গ, এগুলোর উচ্চারণ স্থান কণ্ঠ, এগুলো কণ্ঠবর্ণ। ইচু যশানাম তালু, অর্থাৎ রস্বই, দীর্ঘই, চ, ছ, বর্গীয় জ, ঝ, য়, অন্তস্থ জ বা ইয়, তালব্য স, এগুলো তালব্য বর্ণ। এই বর্ণগুলোর উচ্চারণ স্থান তালু। ঋতু রসানা মূর্ধা, অর্থাৎ রি, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, র, মূর্ধন্য স, এগুলো মূর্ধন্য বর্ণ। এই বর্ণগুলোর উচ্চারণ স্থান মূর্ধা। লিতু লসানম দন্তাঃ, লি, ত, থ, দ, ধ, দন্ত ন, ল, স, দন্তস্য, এগুলো দন্তবর্ণ। উচ্চারণ স্থান দন্ত বা দন্তমূল। উপপদ্মানিয়ানম ওষ্ঠ, রস্বউ, দীর্ঘ উ, প, ফ, ব, ভ, ম, এগুলো ওষ্ঠবর্ণ। উচ্চারণ স্থান ওষ্ঠ বা অধর। উল্লেখ্য, এই বকে বর্গীয় ব বলা হয়ে থাকে। ইয়ম নানম নাসিকা চ, য়, ম, ঙ, মূর্ধন্য ন, দন্ত ন, এগুলোর উচ্চারণ স্থান নাসিকা। সুতরাং বর্গের পঞ্চম বর্ণগুলোর নিজস্ব উচ্চারণ স্থান ব্যতীত নাসিকা অতিরিক্ত উচ্চারণ স্থান। ইয় সমান তালব্য এবং আনুনাসিক। এইরূপ অন্য বর্ণগুলোর ক্ষেত্রে হয়ে থাকে। এদায়িত কণ্ঠতালু, এ এবং ওই এই দুটি বর্ণের উচ্চারণ স্থান কণ্ঠ এবং তালু, তাই এরা কণ্ঠ তালব্য বর্ণ। ওদাউতঃ কণ্ঠোষ্ঠম, ঔ এবং ঔ এর উচ্চারণ স্থান কণ্ঠ ও ওষ্ঠ, এগুলো কণ্ঠস্থ বর্ণ। বকারস্য দন্তষ্টম, অন্তস্থ ব এর উচ্চারণ স্থান দন্ত এবং ওষ্ঠ, তাই একে দন্তষ্ঠ বর্ণ বলা হয়ে থাকে। জিহ্বামূলীয়স্য জিহ্বামূলম, জিহ্বামূলীয় বর্ণের উচ্চারণ স্থান জিহ্বামূল। যেমন ক এবং খ এর পূর্বে হালকা ক এর উচ্চারণ হয়ে থাকে। নাসিকা অনুস্বারস্য, অনুস্বার এর উচ্চারণ স্থান নাসিকা। ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকে এই পর্যন্তই।